নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি সন্ধ্যার এক স্ন্যাক রেসিপি নিয়ে, তাও আবার লাউ দিয়ে আর এক কাপ বেসন দিয়ে। তো এইভাবে বানালে কিন্তু সন্ধ্যাবেলা বাচ্চারাও খুবই অনায়াসে খেয়ে নেবে এই লাউটা। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপিটা। তো এর জন্য প্রথমে একটা লাউ নিয়েছি হাফ, এর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব আর ভালোভাবে এগুলো জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা গ্রেটার দিয়ে লাউটা একদম গ্রেট করে নেব। তো সমস্ত লাউটাই কিন্তু এরকমভাবে গ্রেট করে নিতে হবে। তো দেখুন, সমস্ত লাউটাই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এরপর লাউয়ের যে জল থাকে প্রচণ্ড পরিমাণে, সেই জলটা কিন্তু দু হাত দিয়ে চিপে চিপে ফেলে দিতে হবে। তো লাউয়ের জলটা ভালোভাবে আমি চিপে চিপে ফেলে দেব। তো এরকমভাবে চিপে চিপে সমস্ত লাউয়ের জলটা ফেলে দেব। লাউয়ের জল থাকলে কিন্তু একদমই হবে না, একদম খুব ভালোভাবে জলটা চিপে ফেলে দিতে হবে। তো সমস্ত লাউয়ের জলটা আমি ফেলে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর একটু গ্রেট করে রাখা আদা, স্বাদ মতো লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক বাটি বেসন, 1 কাপ বেসন, ওজনে 100 গ্রাম হবে। তো এটা ভালো করে মাখবো। যদি একটু নরম মনে হয় তো আবার একটু বেসন দিয়ে দেবো। তো এখানে একটু নরম মনে হচ্ছে, তো আমি আর একটু বেসন দিয়ে দিলাম। মোট আমি 150 গ্রাম মতন বেসন দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে, এরকম হয়েছে মাখাটা। এরপর কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও ভাজতে পারেন। এবার এটা পকোড়ার মতন করে ছোট ছোট করে দিয়ে দিলাম। তো এবার নিচ থেকে কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, লাউয়ের পকোড়া ভাজছি আমি। লাউয়ের পকোড়া এটা কিন্তু খেতে খারাপ হয় না, খুবই সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়েও দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আর যারা লাউ খেতে পছন্দ করে না বা বাচ্চাদের, এরকমভাবে কিন্তু লাউয়ের পকোড়া বানিয়ে দিলে তারা অনায়াসেই খেয়ে নেবে। তো এরকম বাদ বাকি পকোড়াগুলো আমি দিয়ে দিলাম। এগুলো নিচ থেকে ব্রাউন হয়ে গেছে, এবার উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। আর এটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপরে কালার চলে আসবে। তো এই পকোড়াগুলোও রেডি হয়ে গেছে। এবার এগুলোকেও আমি নামিয়ে নিলাম।
তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল লাউয়ের পকোড়া। এখন তো বাজারে প্রচুর পরিমাণে লাউ পাওয়া যায়, এই দিয়ে একবার সন্ধ্যাবেলা স্ন্যাক হিসেবে লাউয়ের পকোড়া বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপি।